কক্সবাজারের মহেশখালী মাতার বাড়িতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবেন, জনসভায় ভাষণ দেবেন। চকরিয়া নেতাকর্মী, পেকুয়া বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীদের নির্ঘুম সময় কাটিয়েছেন, চালিয়েছেন প্রচারণা। এগারো নভেম্বর চকরিয়া, পেকুয়া বিভিন্ন অঞ্চল থেকে লাল ক্যাপ পরিয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে জাফর আলম এমপি জনসভায় যোগ দেন। চকরিয়া থেকে মহেশখালী জনসভাস্থল পর্যন্ত সড়কে নৌকার স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
নৌকা, নৌকা, এবার জিতবে কে? নৌকা জিতবে এবার নৌকা।
জিতবে এবার নৌকা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
হয়েছে, এই যে আশিককে রেখে গেলাম, আশিককে দিয়ে গেলাম আপনাদের হাতে।
জনসভায় ভাষণ দেওয়ার পর প্রধানমন্ত্রী বন্দর কর্তৃপক্ষের আয়োজিত মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দরের চ্যানেল ও টার্মিনালের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুধী মণ্ডলী, শুরুতেই স্বাগত বক্তব্য রাখবেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সম্মানিত chairman rear admiral Mohammad Sohail.
বিসমিল্লাহ রহমান রহিম। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চ্যানেলের শুভ উদ্বোধন এবং প্রথম টার্মিনাল নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি জাতির পিতা কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপি, উপস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রীবর্গ, জাতীয় সংসদের সম্মানিত চিফ হুইপ, মাননীয় প্রধানমন্ত্রীর সম্মানিত উপদেষ্টাবৃন্দ, মাননীয় সেনা ও নৌবাহিনী প্রধান, সম্মানিত মন্ত্রিপরিষদ সচিব ও মুখ্য সচিব, সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, নৌপরিবহন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব সহ সামরিক ও অসামরিক সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সংস্থার প্রধানগণ, বন্দরের বিভিন্ন স্টেক হোল্ডারগণ, প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বন্দরের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চ্যানেলের উদ্বোধন ও মাতারবাড়ি প্রথম টার্মিনাল নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। শত ব্যস্ততার মাঝেও এই অনুষ্ঠানে অংশ নেবার জন্য চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সুধীমণ্ডলী, আঠারোশো সাতাশি সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে করলেও প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ চট্টগ্রাম বন্দর প্রাচীনকাল থেকেই এই অঞ্চলের শীর্ষস্থানীয় গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে সুপরিচিত।
চট্টগ্রাম বন্দরের একশো ছত্রিশতম বছরে দাঁড়িয়ে আমি আজ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির পিতার পরিবারের সকল শহীদ সদস্য সহ মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদের। একই সাথে আমি সশ্রদ্ধ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি। তার প্রজ্ঞা ও দূরদর্শী দিক নির্দেশনায় চট্টগ্রাম বন্দর আজ পূর্ণ গতিতে এগিয়ে চলেছে উন্নয়ন ও সমৃদ্ধির পথে। পাশাপাশি দেশের আমদানি রপ্তানি গতি টেকসই করতে মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী চিন্তাধারা এবং প্রত্যক্ষ দিক নির্দেশনায় গৃহীত হয়েছে যুগান্তকারী এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্প। এখানে একটি কথা না বললেই নয়, বিগত পাঁচ হাজার বছরের নৌ ইতিহাসে বঙ্গোপসাগরীয় অঞ্চলে বহু সমুদ্র বন্দরের অভ্যুত্থান ঘটলেও গভীর সমুদ্র বন্দরের যাত্রা এই প্রথম। আজ মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চ্যানেলের শুভ উদ্বোধন এবং প্রথম টার্মিনাল নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে তাই রচিত হবে এই অঞ্চলের নৌ ইতিহাসে এক নতুন যুগান্ত। জাতি হিসাবে আজ আমরা গর্বিত। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্প মূলত দুইটি ধাপে সম্পন্ন হবে। আগামী দুই হাজার ছাব্বিশ সালে এর পূর্ণাঙ্গ অপারেশন কার্যক্রম শুরু হবে। ষোলো মিটার গভীরতার এই বন্দরে পণ্যবাহী বড় মাদার ভেসেল ভিড়তে পারবে, ফলে পরিবহন ব্যয় কমবে প্রায় পনেরো শতাংশ। অচিরেই এই বন্দর পরিণত হবে আন্তর্জাতিক হাব পোর্টে, যা দেশের জাতীয় অর্থনীতি প্রবৃদ্ধিতে অবদান রাখবে দুই থেকে তিন শতাংশ। তাই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর শুধু সমৃদ্ধ সোনার বাংলা নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার প্রায় তিন বিলিয়ন মানুষের উন্নত জীবন জীবনের অঙ্গীকার। অনন্য এই উপহারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এছাড়াও এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে সর্বাত্মক সহযোগিতা প্রদানের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়, বিশেষ করে নৌ পরিবহন ও বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, সেনা, নৌ ও বিমান বাহিনী, বিভাগীয় জেলা প্রশাসন এবং স্থানীয় সংসদ সদস্য সহ সকল স্থানীয় নেতৃবৃন্দ এবং এই এলাকার জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ধন্যবাদ জানাই জাপান সরকার ও জাইকা সহ দেশি বিদেশি সকল নির্মাণ প্রতিষ্ঠান এবং চট্টগ্রাম বন্দরের কর্তৃপক্ষের প্রতিটি সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে তিল তিল করে গড়ে উঠছে এই বন্দর। পরিশেষে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দর্শন ও স্বপ্নের মাইল ফলক এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মঙ্গল কামনা করে আমরা এই বক্তব্য, আমার বক্তব্য আমি শেষ করছি। আসুন সকলে হাতে হাত রেখে নতুন ইতিহাস গড়ি, গড়ে তুলি উন্নত সমৃদ্ধ এক বাংলাদেশের, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক, চট্টগ্রাম বন্দর এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চিরজীবী হোক।
সম্মানিত সুধী, এ পর্যায়ে দেশের ইতিহাসে অবিস্মরণীয় এই পথচলা শুরু হতে যাচ্ছে, যার হাত ধরে পৃথিবীর বুকে বিস্ময় সৃষ্টিকারী সেই নেতা, বঙ্গবন্ধু কন্যা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, সহকর্মীবৃন্দ, কূটনৈতিক মিশনের প্রতিনিধিবৃন্দ, চেয়ারম্যান চট্টগ্রাম বন্দর, আমাদের চট্টগ্রাম বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, প্রিয় চকরিয়া এবং মহেশখালী অঞ্চলের ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃক বাস্তবায়নাধীন মাতারবাড়ি চ্যানেলের শুভ উদ্বোধন এবং মাতারবাড়ি ডিপ সি টার্মিনাল নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন, এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও এটা আমার প্রথম উদ্বোধন করার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে মাতারবাড়িতে আমাদের বিশাল জনসভা, সেখানে অনেকগুলি প্রজেক্ট আমাদের উদ্বোধন করতে হয়েছে। বিশেষ করে ওই অঞ্চলে বিভিন্ন দ্বীপ থেকে এই সাগরে ট্রলারে করে বিভিন্নভাবে সেখানে জনগোষ্ঠী এসেছে। তাদের কথা চিন্তা করেই আমি প্রথমেই মাতার বাড়িতে আমাদের জনসভাটা শেষ করে এসেছি, কারণ আমি চাচ্ছি আলো থাকতে যেন তারা ফেরত যেতে পারে, তারা নিরাপদে ঘরে পৌঁছাতে পারে। তো আজকে এখানে আসলাম, আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করেছেন সেজন্য আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমার দেরি হওয়ার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি যা করেছি জনগণের স্বার্থে। আমি খুব আনন্দিত আজকে এখানে আসতে পেরে, কারণ এই অঞ্চলে আমি ঘুরেছি, এসেছি কয়েকবারই, শুধু লবণ চাষ ছাড়া আর কিছুই বলতে গেলে হতো না, কিন্তু আজকে সেই জায়গাটা উন্নত হচ্ছে। আর বিশেষ করে আজকে যে গভীর সমুদ্র বন্দর আমরা করতে পারছি, আমি জাপান সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ তাদের এই সহযোগিতায় আজকে এই উন্নয়নটা করা আমাদের পক্ষে সম্ভব। তাই জাপানকে আমার আন্তরিক ধন্যবাদ।
কারণ আমি যখনই তাদের অনুরোধ করেছি তারা সেই সাথে সাথে রেসপন্স করেছেন। আর আপনারা জানেন যে জাপানের প্রাইম মিনিস্টার সাবেক, এর আগে উনি যখন এসেছিলেন বাংলাদেশে তখনই তার সঙ্গে আলোচনা হয়েছিল এবং আমাদের এই অঞ্চলটাকে বিশেষ করে আরও কীভাবে, বিশেষ করে বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ অত্যন্ত বেশি, এটা প্রাচীনকাল থেকেই সারা বিশ্বে এখানে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখে। আমরা ভারত সাগরের ভিতরেই বঙ্গোপসাগর, কাজে এই চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আমাদের নিজেদের কাজে আরও ব্যবহার করতে চাই। আমাদের চট্টগ্রাম বন্দর, সেখানে কর্ণফুলী নদীর তীরে, যদিও সেখানে কিছু সমস্যা আছে, কারণ আমরা চাচ্ছি সরাসরি আমাদের ডিপ সি পোর্ট হোক। ফিজিবিলিটি ফিজিবিলিটি স্টাডি করে একসময় সোনাদিয়াতে এই বন্দর নির্মাণ করার প্রস্তাব এসেছিল। তবে সোনাদিয়া দ্বীপটি, এখানে আমাদের অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, বিশেষ করে নানা ধরনের সেখানে জীব জন্তু বা সামুদ্রিক শামুক থেকে শুরু করে অনেক ধরনের স্পিসেস আছে, যেগুলি আমরা যদি এখন করতে যাই নষ্ট হয়ে যাবে, যেটা নষ্ট করা ঠিক হবে না। কাজে সেটাকে আমরা রক্ষা করাটাই আমার লক্ষ্য ছিল, যে কারণে আমরা এই মহেশখালী চলে আসি এবং মাতার বাড়ি ঘিরেই আমরা করে যাই। আজকে মহেশখালী এখানে যে চট্টগ্রাম বন্দরটা হচ্ছে, এখন চট্টগ্রাম বন্দরের অধীনে হলেও এটাকে আমরা আলাদা একটা আইন করে আলাদা কর্তৃপক্ষ করে দেব, যাতে ডিপ সি পোর্ট হিসেবে একটা আইন করে দেব। এটাকে সম্পূর্ণ রূপেই একটি ডিপ সি পোর্ট যাতে হয় সেই পদক্ষেপটা আমরা নেব, সেই চিন্তাভাবনা আমাদের আছে। কাজে আমি আর বেশি সময় নিতে চাই না, আমি শুধু এটুকু বলবো যে আমাদের দেশের যে উন্নয়নে জাপানের যে অনেক অবদান, আর তাছাড়া আমি আগেই বলেছি যে আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং জাপানের অংশীদারিত্বে চার দশকের বেশি আমাদের স্বাধীনতা মানে আমাদের যখন যুদ্ধ হয় তখন থেকে শুরু করে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ যখন জাতির পিতা গড়ে তোলেন তখনও জাপান আমাদের পাশে সবসময় ছিল। আর বঙ্গোপসাগর অঞ্চলকে ঘিরে একটা অর্থনৈতিক পরিকাঠামো যাতে হয় সে ব্যাপারে জাপানের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়। এবং আপনারা জানেন যে উনিশশো চুয়াত্তর সালে আমাদের যে ম্যারিটাইম যে ল, সেটা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে যান। সে সময় কিন্তু জাতিসংঘ করেনি, জাতিসংঘ করেছিল সমুদ্রসীমা আইন বিরাশি সালে, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু সেই আইন করে যান। তারই ভিত্তিতে আমরা বিশাল সমুদ্রসীমা অর্জন করেছি। আমাদের পূর্বে যারা ক্ষমতায় ছিল তারা কেউ উদ্যোগ নেয়নি, আমরাই সাফল্য অর্জন করি। এখন এই সম্পদটা আমাদের ব্যবহার করা। এবং জাপান যে প্রস্তাবটা নিয়ে এসেছিল যে Bay of Bengal Industrial Growth Belt, অর্থাৎ বিগ বি, এটা প্রাইম মিনিস্টার আবে তিনি যখন ঢাকা সফর করেন তখনই এই প্রস্তাবটা দেন এবং আমি যখন যাই তখন আমাদের সঙ্গে সেই বিষয়ে চুক্তি হয়। কাজে সেই বিগ বিকে ঘিরেই আজকে এই বড় অবকাঠামো জাপানের সহায়তা আমরা করে যাচ্ছি। আমরা এই অঞ্চলটাই বেছে নিয়েছি, এখানে বিদ্যুৎ কেন্দ্র, বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে এবং অবকাঠামো সহ অন্যান্য আরও কিছু গড়ে তুলব। আর তাছাড়া একানব্বই সালে ঘূর্ণিঝড়ে যারা বাস্তুচ্যুত ছিল তারা কক্সবাজারে সেখানে তারা বস্তি করে থাকতো। আমরা এই কক্সবাজারই খুরুশকুলে তাদেরকে ফ্ল্যাট নির্মাণ করে দিচ্ছি। এটা আমাদের সেনাবাহিনী তারা এই ফ্ল্যাটগুলি নির্মাণ করে তাদেরকে পুনর্বাসন করছে। অর্থাৎ যারা প্রত্যেকটা মানুষকে, গৃহহীন মানুষের ঘর দেওয়া এবং তাদের জীবন মান উন্নত করা, এটাই আমাদের লক্ষ্য। আমরা সত্যি আনন্দিত যে এই চ্যানেলটা আসলে ড্রেজিং করার পর এর ড্রাফট এত বেশি এবং এখানে এত বড় জায়গা যে আমরা এখান থেকে সরাসরি ব্যবসা বাণিজ্য করতে পারবো। চট্টগ্রাম বন্দরে আগে জাহাজ ভেড়ে লাইটারিংয়ের মাধ্যমে মালপত্র বন্দরে নেয়, কাজেই সেখানে সময়ও বেশি লাগে। কিন্তু এই বন্দরটা চালু হয়ে গেলে আমরা, আমার মনে হয় ভবিষ্যতে আমাদের এমন সুদিন আসবে যে আমরা সরাসরি বিশ্বের যে কোনো জায়গায় এখান থেকেই আমাদের যে বড় বড় জাহাজ চলে যাবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। শুধু আমরা না, আমি আঞ্চলিকভাবে চিন্তা করি, যেমন নেপাল, ভুটান বা ভারত, তারাও কিন্তু আমাদের এই বন্দর ব্যবহার করতে পারবে, পাশাপাশি আরও দেশ। কাজে সেইভাবে একটা আন্তর আঞ্চলিক সহযোগিতার মাধ্যমেই আমরা এই ডিপসি পোর্টটা আরও কার্যকর করতে পারবো, যা আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে বিরাট অবদান রাখবে। কারণ ভৌগোলিক অবস্থানের দিক থেকে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, আর সেইটা মাথায় রেখেই কিন্তু আমাদের এই উদ্যোগটা। আজকে আমরা সেখানে সফলভাবে বিদ্যুৎ কেন্দ্র করেছি, কারণ যে কোনো কাজ করতে গেলে আগে তো বিদ্যুৎ দরকার, সেটা হয়ে গেছে। এখন আমাদের বিশেষ করে এই আমাদের ডিপসি পোর্ট, সেটা আমাদের জন্য যথেষ্ট উপকার হবে। আর আপনারা জানেন কিছুক্ষণ আগে আগে তো রেল লাইন উদ্বোধন করলাম, এখন একেবারে ঢাকা কেন সারা বাংলাদেশের সাথেই কক্সবাজারের রেল সংযোগ হয়ে যাবে। তো শুধু মানে এখানে পণ্য পরিবহন, মানুষের ব্যবহার, এর বাইরেও যেহেতু আমাদের কক্সবাজার এটা একটা সব পৃথিবীর সব থেকে দীর্ঘ বালুকাময় সি বিচ, এই ধরনের স্যান্ডি বিচ পৃথিবীর এত দীর্ঘ কোথাও নেই। কাজে সেটাও আমাদের ট্যুরিস্টরা আসবে এবং রেলে আমরা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করব, এটা শুধুমাত্র পর্যটকদের জন্য। সেটা আমরা করতে করে দিলে অনেকেই এখানে আসার সুযোগ পাবে, সেই ব্যবস্থাটাও আমরা করব। সার্বিকভাবে প্রত্যেকটা অঞ্চল যাতে উন্নত হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের কাজ। আমরা পনেরো বছরের মধ্যে বলতে পারি যে বাংলাদেশ আজকে বদলে যাওয়া বাংলাদেশ। এখন বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। বিশ্বে বাংলাদেশের মানুষ যেখানেই যাক মাথা উঁচু করে চলতে পারে। একসময় এই অবস্থা আমাদের ছিল না, পনেরো বছর আগের বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশ না। তাছাড়া আমরা ওয়াইফাই কানেকশন থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাও নিয়েছি। স্যাটেলাইট বঙ্গবন্ধু এক আমরা উৎক্ষেপণ করেছি, আমরা দ্বিতীয়টাও করার পদক্ষেপ নিয়েছি। সেভাবে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন একটি জাতি হিসেবে বাঙালিকে গড়ে তোলা, আর সেইভাবেই আমাদের সমুদ্র সম্পদগুলি আমাদের অর্থনীতির কাজে ব্যবহার করা, সুনীল অর্থনীতি অর্থাৎ ব্লু ইকোনমি, এটাও আমরা গ্রহণ করেছি এবং কিভাবে এই ব্লু ইকোনমি আরও কার্যকর করা যায় তার জন্য পরিকল্পনা নিয়ে যথাযথভাবে আমরা এগিয়ে যাচ্ছি। কাজে আমাদের নৌবাণিজ্যের ক্ষেত্রে এই পোর্ট এবং আমাদের এই বিদ্যুৎ কেন্দ্র সবই বিরাট অবদান রাখবে বলে আমি মনে করি। কাজে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে এখানে সবাই কষ্ট করে উপস্থিত হয়েছেন এবং একটি দীর্ঘ সময় ধরে রয়েছেন। আমি বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমরাও তার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাব। যদিও কোভিড উনিশের অতিমারি, তারপরে ইউক্রেনের যুদ্ধ, এখন আবার প্যালেস্টাইনের উপরে যে হামলা এবং নারী শিশুদের নির্বিচার হত্যা, যে কোনো যুদ্ধের বিরুদ্ধে আমরা আমরা রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছি, কিন্তু মিয়ানমারের সাথে আমরা ঝগড়া করতে বসিনি। তাদের সঙ্গে আমরা আলোচনা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আলোচনার মধ্যে সমাধানের চেষ্টা করে যাচ্ছি। ঠিক পৃথিবীতে আমরা চাই সেটাই হোক, যুদ্ধ বন্ধ হোক, মানুষ শান্তিতে বসবাস করুক। আর এই নারী শিশুরা তারা সবচেয়ে বেশি কষ্ট পায়, জীবন দেয়, যুবকরা তারা যুদ্ধে যেয়ে জীবন দেয়। এই ধরনের পরিবেশ আমরা চাই না, আমরা শান্তি চাই। কাজে সব জায়গায় একটা সৌহার্দ্য এবং শান্তিপূর্ণ অবস্থা থাক, সেটাই আমরা চাই। আমি আর সময় না নিয়ে আমি এখন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যেটা প্রথম টার্মিনালের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং মাতারবাড়ি বন্দর চ্যানেলের শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি।
একই সাথে চট্টগ্রাম বন্দরের ইতিহাস সম্বলিত প্রকাশনার একটি কপি তুলে দেবেন। গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে মেরিটাইম খাতের স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুণ্যস্মৃতির স্মরণে। এ পর্যায়ে বিশেষ মোনাজাত পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ ইকরামুল হক।
السلام عليكم ورحمة الله. اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين, মাতারবাড়ি পোর্ট ডেভেলপমেন্ট প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলের উপস্থিতিকে আপনি কবুল করুন। এ প্রকল্পের শুভ উদ্বোধনের মাধ্যমে ভবিষ্যতে এটাকে বাস্তবায়ন করার তৌফিক দিন। প্রকল্পকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের দেশের উপর খাস রহমত বরকত নাজিল করুন। আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ যারা শাহাদত বরণ করেছেন, সকলের রুহে রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে তাদেরকে জান্নাতের আলা বালা মাকাম নসিব করুন। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله.